আমরা প্লাস্টিক হাতে মাঠে যাচ্ছি। তাহলে তোর ঠাম্মির জন্য কষ্ট হচ্ছে? তাড়াতাড়ি চল।
আজকের সকালটা একেবারেই অন্যরকম। সাদা তুলোর চাদরে ঢাকা আকাশ, আর সেই আকাশের নিচে দাঁড়িয়ে আমি শুরু করছি এই নতুন সকালের নতুন গল্প। তাহলে নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। আজ ঠাকুমা মারা যাওয়ার তেরো দিন হয়ে গেল। বাড়িতে এখন প্যান্ডেল শুরু হয়েছে। মনে পড়ে এই তো কয়েকদিন আগে এখানেই বোনের বিয়ের প্যান্ডেল হয়ে উঠেছিল। তখন ঠাকুমা ছিলেন, হাসি মুখে সব কিছু দেখেছিলেন। কিন্তু আজকের এই প্যান্ডেলে ঠাকুমার সেই চেনা মুখটা আর নেই। এই প্যান্ডেলটা আসলে শুধু একটা আয়োজন নয়, ঠাকুমার স্মৃতির উদ্দেশ্যে আমাদের পরিবারের ভালোবাসা আর শ্রদ্ধার এক নিদর্শন। জীবন কত দ্রুত পাল্টে যায়, তাই না? একদিকে আনন্দ, অন্যদিকে শোক, সব কিছুই মিশে আছে জীবনের প্রতিটি মুহূর্তে। যাই হোক, অনেক তো গল্প হলো। কি কারণে আমরা বাজারে এসে বসে আছি সেটা তো আর তোমাদের বলাই হলো না। আজ বোন বাড়ি আসছে, তাই সবাই মিলে চলে এসেছি বাস স্ট্যান্ডে তাকে নিয়ে যেতে। বোনকে নিয়ে বাড়ি এসে রেডি হয়ে আমি আর মা বেরিয়ে পড়েছি নিমন্ত্রণ করতে, কারণ কয়েকটা বাড়িতে এখনো নিমন্ত্রণ করা বাকি আছে। জানো তো, এই নিমন্ত্রণ করার মধ্যেও আলাদা একটা আনন্দ লুকিয়ে আছে। প্রতিটি বাড়িতে গিয়ে একটু গল্প করা, যেন সম্পর্কগুলো আরো গভীর হয়ে ওঠে। নিমন্ত্রণ সেরে বাড়ি চলে এসেছি, এসে তো একটুও বিশ্রাম নেই। তাহলে চলো তোমরাও একটু দেখে নাও।
আমরা প্লাস্টিক হাতে মাঠে যাচ্ছি। সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া হবে, তার জন্য লঙ্কা শেষ হয়ে গেছে।
আজকে সর্দি এসছে জানো সবাই?
হ্যাঁ, আজকে ছোট দিয়ে এসছে বিট্টুর, ববি এসেছে, মানে কাকার মেয়েটা এসছে।
কিন্তু আমার বড়দি হচ্ছে বোন হয়।
হুম, তাহলে আমরা যাচ্ছি, চলো মাঠে গিয়ে।
ভিডিওটা স্টার্ট করলাম।
হ্যাঁ, ভিডিও তো স্টার্ট করেছি, কিন্তু গিয়ে কি করব সেটা তো গিয়েই বলবো। যা, ছুটে যা, ছুটে যা, নিয়ে আয়, ছাতা নিয়ে আয়। এই যে আমাদের সেই পুকুর।
এইবার দেখ আমাদের পটলের জমি ডুবে গিয়েছে।
কত জল হলো বল।
হুম,
আমাদেরও তো কাঁকরোলের জমি দেখ ডুবেই গেছে বাবা, সব মরে গেছে রে গাছ। তোদের পটলের জমিও তো ডুবে গিয়ে মারা গেছে রে,
আর তোদের অল্প কথা আছে, কিন্তু আমাদের কিছুই নাই সব।
কিছুই নেই, সব মরে গেছে।
হুম,
জেঠুদের এইখানে আর জল ওঠেনি।
আরো বৃষ্টি হোক এখানটা পুরো উঠাবে।
হ্যাঁ, আর একটু বৃষ্টি হলেই এই জমি থেকে জল এই জমিতে চলে আসবে। এটা মেজো কাকুর কাঁকরোলের জমি, আর এটা হচ্ছে নোয়া কাকুর পটলের জমি। আর এটা তো তোমরা দেখতেই পেলে, বিট্টুদের পটলের জমিটা ডুবে গেছে, আর আমাদের কাঁকরোলের জমিটাও ডুবে গেছে, আর সব ফসল মারা গেছে।
আর তোদের
যায় না বিট্টু, এদিকে আসো। যায় না, ওদিকে লঙ্কা নেই, চলে আয় চলে আয়, সাপ বেরিয়ে আসবে রে।
আর লঙ্কা তুলছে।
গোপাল ভাঁড় চলে আয় চলে আয়।
কাঁকড়া।
আমরা তো এখন খেতে পারবো না। তাহলে তোর ঠাম্মির জন্য কষ্ট হচ্ছে?
হ্যাঁ,
আমারও তো খুব কষ্ট হচ্ছে। পনেরো দিনে আমাদের কাজ হয়, এখনো দুদিন বাকি আছে। তাহলে চলো বাকি কি করছি না করছি আমি সবটাই চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করার, কারণ এতদিন কিছুই শেয়ার করতে পারিওনি, একটু কাজের প্রেশার ছিল, কারণ মন মানসিকতা তো কিছুই ভালো নেই, তার সঙ্গে আর অনেক দায় দায়িত্ব এসে পড়েছে আমার কাঁধে, যে কারণে আমি একটুও ভিডিও করতে পারিনি, তাই তো?
কারণে বড়দি ভিডিও করতে পারেননি।
হুম, তাহলে চলো, এখন তো জমিতে লঙ্কা নিতে এসছি, ডোঙা নিয়ে সব ডিঙি পার হচ্ছে।
চলো,
মাঠ থেকে ফসল টসল কিছু কিনা বলতে পারছি না, আসলে দেখতে পাচ্ছি না।
কিন্তু একটা ঘটনা একটা ঘটনা অল্প একটু ডুবলেই আমাদের সব জায়গা শেষ।
হুম, কি বললি?
আর ব্রিজটা শুধু আছে, ব্রিজটা।
হ্যাঁ, ওই ব্রিজটাই শুধুমাত্র একটু জেগে আছে, বাকি সবটাই ডুবে গেছে। এইটাই আমাদের গোপাল ভাঁড় বোঝাতে চাইছে। ওই যে ওই যে দূরে দেখা যাচ্ছে ব্রিজটা, ওই ব্রিজটা একটু জেগে আছে, বাকি সব ডুবে গেছে। এই যে ওই বাড়ির কিনারায় জল উঠে গেছে, ওই যে দূরে।
আর
তাহলে চলো জমি থেকে লঙ্কাগুলো তুলে নিই।
আর সব
রান্না করে কে খাওয়াচ্ছে?
বড়দি।
চলো, অনেক কথা হলো, যত কথা বলবো তত সময় নষ্ট হবে, এর থেকে ভালো আমরা যে কাজের জন্য এসেছি কাজটা সেরে তারপরে বাড়ি যাই। বাবা কি বড় ব্যাঙ!
তাই
হ্যাঁ
ওদিকটা বেশি জল আছে।
হ্যাঁ, কাঁচা লঙ্কা বেশি নেই রে বিট্টু।
তাই?
হ্যাঁ, সব কচি কচি।
ওইটাই তুলে নে।
হ্যাঁ, সেটাই তুলছি।
আর কি করবি?
হ্যাঁ, পটলের জমিটাও দেখা, প্রচন্ড ঘাস হয়ে গেছে, সবাই কাজ করতে পারছে না তো বাড়ি।
হ্যাঁ, এই দেখো সবাই পুরো জঙ্গলের মতন মনে হচ্ছে, মনে হয় হেমন্ত জঙ্গল।
সারা দিনটা নানান রকম কাজের মধ্যে দিয়ে বেশ ব্যস্তই ছিল। মাঠ থেকে বাড়ি ফেরার সময় পাড়ার একটা খ্যাপা কুকুর এসেছে শুনেছি, তাই একটু ভয় তো থাকবেই। সুরক্ষার জন্য হাতে লাঠি নিয়ে আমরা বাড়ি রওনা দিলাম। তাহলে আজকের এই দিনের গল্পটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আজকের মতো টাটা।